আমল আমাদের প্রয়োজন। আমল আমরা কিভাবে করতে পারি? যে সূরাটা আমরা তেলাওয়াত করেছি সূরাটার নাম সূরাতুল ইখলাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে ডেকে বলেন, গোলাম, পরকালে নাজাত পাওয়ার জন্য অনেক আমল তোমার করার দরকার নাই। এতটুকু আমল যদি তুমি করতে পারো আর আমলটুকু যদি তোমার ইখলাস পূর্ণ হয়,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ইখলাস পূর্ণ অল্প আমল যদি কেউ করতে পারে, এতটুকু আমল তার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে পড়েন।
কোরআনুল কারীমের মধ্যে সূরা ইখলাস এমন একটা সূরা রে মুমিন, হাবিবে কিবরিয়া নবী আমার বলেন 114টা সূরা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে নাযিল করেছেন। 114টা সূরার মধ্যে বিভিন্ন বিষয় দিয়ে আল্লাহ নাযিল করেছেন।
তবে মর্যাদার দিক দিয়ে কোরআনুল কারীমের সূরা ইখলাসের মর্যাদা একদম অন্যতম একটা মর্যাদা। কারণ কি, অন্যান্য সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা তিনি আলোচনা করেছেন, দুনিয়া আখিরাত পরকালীন বিষয়ে তিনি আলোচনা করেছেন,
তাওহীদ আর একত্ববাদের কথা তিনি কোরআনুল কারীম সূরা ইখলাসের মধ্যেই বলেছেন। এই জন্য সূরা ইখলাসটা আল্লাহর কাছে বড় দামের, আল্লাহর কাছে বড় মর্যাদার।
মুসলমান ভাইরা আমার, মাইকের আওয়াজ যতদূর যায়, এই মাহফিলের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আলোচক যিনারা আসবেন আলোচনা করবেন, সব আলোচনা আপনার মনে থাকবে না। কিন্তু আমি মুফতি ইমরান হোসাইন যুক্তিবাদী আপনাদেরকে সূরা ইখলাসের আমল দিয়া যাই। যদি এই মাহফিল যারা শ্রবণ করছেন, একজন মানুষ যদি এই সূরাতুল ইখলাসের উপর আমল করে দুনিয়া
থেকে বিদায় নিতে পারে, তাহলে আজকের এই বাগডাঙ্গার মাহফিলটা সফল হয়ে যাবে। এই জন্য আমি আমার আপনাদেরকে একটা আমল দিয়ে আমি আমার আলোচনার মধ্যে প্রবেশ করব ইনশাআল্লাহ।
হাবিবে কিবরিয়া নবী আমার বলেন, এ উম্মত শোনো, তুমি কুরআনুল কারীমের সূরাতুল বাকারার মতো বড় কোন সূরা পড়তে পারো না, অসুবিধা নাই। সূরা আল ইমরান পড়তে পারো না, অসুবিধা নাই। সূরা ইয়াসিন পড়তে পারো না, অসুবিধা নাই। বড় বড় সূরা পড়তে পারো না, অসুবিধা নাই। কিন্তু সূরা ইখলাসটা তুমি যদি শিক্ষা গ্রহণ করতে পারো আর সূরা ইখলাস তুমি তেলাওয়াত করতে পারো, মুমিন, আল্লাহর নবী বলেন আমার উম্মত যারা হবে
বেশি না মাত্র একবার সূরা ইখলাস যদি তেলাওয়াত করে,
হাবিবে কিবরিয়া নবী আমার বলেন, আমার উম্মতের কেউ যদি বেশি না সূরাতুল ইখলাসের আমল, সূরা ইখলাস একবার তেলাওয়াত করে, হাবিবে কিবরিয়া নবী আমার বলেন 10 পারা কোরআনুল কারীম পড়লে যেই সওয়াব হয়,
আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ।
নবী আমার আরো ডেকে বলেন, উম্মত, একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, যদি দুইবার তেলাওয়াত করে তাহলে 6 পারা, যদি দুইবার তেলাওয়াত করে তাহলে 20 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়।
আর যদি কেউ তিনবার সূরাতুল ইখলাসের তেলাওয়াত করে, হাবিবে কিবরিয়া নবী আমার বলেন, তার জন্য এক খতম কোরআনুল কারীম পড়লে যে সওয়াব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় ওই পরিমাণ সওয়াব লিখে দেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, তাহলে আমরা বুঝতে পারলাম সূরাতুল ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারা পড়ার সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম কোরআনুল কারীম পড়ার সওয়াব পাওয়া যায়। হাবিবে কিবরিয়া নবী আমার ডেকে বলেন, যদি কেউ 6 বার পড়ে তাহলে দুই পারা দুইবার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়, আর যদি কেউ 9 বার পড়ে তাহলে তিনবার কোরআন খতম করার সওয়াব পাওয়া যায়। হাবিবে কিবরিয়া আরো বলেন, কেউ যদি
10 বার সূরাতুল ইখলাসের তেলাওয়াত করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটা বিশাল বালাখানা তৈরি করে দেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
দুনিয়ার মানুষ বালাখানা তৈরি করার জন্য কত জিনিসের আয়োজন করেন। হাবিবে কিবরিয়া নবী আমার বলেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাকে যেই বালাখানাটা সূরা ইখলাস পড়ার বদলাতে দিবেন, সেই বালাখানাটা কেমন হবে জানো? তোমার বালাখানা
দুনিয়াতে তৈরি করেছো ইট বালু সিমেন্ট আর পাথর দিয়ে, আর তোমার জান্নাতের বালাখানার এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা ইট হবে রূপার। চিল্লায়া বলুন সুবহানাল্লাহ।
বাগডাঙ্গার মুসলমান, যে যেখান থেকে শুনছেন, মাইকের আওয়াজ যতদূর যায়, সূরা ইখলাসের আমলটা আমরা বুঝতে পারলাম। সূরা ইখলাস একবার পড়লে 10 পারা কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারা পড়ার সওয়াব পাওয়া যায়, তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব পাওয়া যায়, ছয়বার পড়লে দুই খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যায়, নয়বার পড়লে তিন পারা কোরআন খতম পড়ার সওয়াব পাওয়া যায়।
নবী হাবিবে কিবরিয়া নবী আমার বললেন, যদি কেউ 10 বার পড়ে তার জন্য জান্নাতে একটা বালাখানা তৈরি হয়ে যায়। জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
এটা আমি আপনাদেরকে সূরা ইখলাসের আমল দিয়ে গেলাম। ইমাম সাহেব হুজুর নামাজের মাগরিবের নামাজের মধ্যে তিনি সূরা ইখলাস তেলাওয়াত করেছেন, এই জন্য আমার আমলের কথাটা মনে পড়ে গেল। কারণ ওয়াজ আপনার সব মনে থাকবে না, আর সব ওয়াজ মনে রাখাও সম্ভব না।
কিন্তু আজকের এই বাগডাঙ্গা মাহফিল থেকে যদি আপনি সূরা ইখলাসের একটা আমল যদি এই এলাকার মা বোনেরা করতে পারে অথবা এলাকার মুসল্লিরা করতে পারে, তাহলে এই আজকের মাহফিলটা পরকালে নাজাতের ওসিলা হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
আমি আপনাদের সম্মুখে আলোচনা করার জন্য যে সূরা বেছে নিয়েছি, সূরাটার নাম সূরাতুল আসর। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের একটা সূরা, যে সূরাটার নামকরণ করেছে সূরাতুল আসর বলে। আল্লাহ বলেন, মুফাসসিরিনে কেরাম তাফসীর লিখেছে, আপনি 114টা সূরা আছে, 113টা সূরা আপনি এক সাইডে রেখে দেন, একটা মাত্র সূরা সূরাতুল আসরের শিক্ষা যদি পৃথিবীর মানুষ গ্রহণ
করতে পারে, তাহলে তার জীবন চলার জন্য, দুনিয়া চলার জন্য এবং আখিরাত চলার জন্য অন্য কোন সূরার প্রয়োজন নাই, এই একটা সূরাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
হাবিবে কিবরিয়া নবী আমার বললেন, উম্মত, তোমার পরকালে চলার জন্য, দুনিয়ায় চলার জন্য 114টা সূরা তোমার লাগবে না। একটা সূরা সূরাতুল আসর, এই একটা সূরার শিক্ষা যদি তুমি গ্রহণ করতে পারো, এই একটা সূরার ফজিলত তুমি অর্জন করতে পারো,
এই একটা সূরা যদি তুমি বাস্তবায়ন করতে পারো, তাহলে তোমার আর কোন সূরা লাগবে না, এই একটা সূরার শিক্ষাই তোমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ জোরে বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে বলেছেন ওয়াল আসরি। ওয়াল আসরি, আরবি গ্রামার যারা জানে ওনারা জানে, এখানে যে ওয়াওটা এসেছে ওয়াওটা কসমের জন্য এসেছে, ওয়াও এটা শপথের জন্য। আসর মুফাসসিরে কেরাম বলেছেন আসরের তিনটা ব্যাখ্যা। এক নাম্বার ব্যাখ্যা হলো তুমি আমার বলেন তাফসিরে তাজালাইন, তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির, তাফসিরে কাবীর, তাফসিরে বাইজাবি, বিভিন্ন তাফসিরের মধ্যে এসেছে ওয়াল আসর। এখানে আসর দ্বারা এক নাম্বার ব্যাখ্যা হলো
আল্লাহর নবী এখানে আসর দ্বারা আসরের নামাজ বুঝিয়েছেন, অর্থাৎ আসরের নামাজটা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ একটা নামাজ। আল্লাহ আসরের নামাজের শপথ করেছেন।
দুই নাম্বার ব্যাখ্যা মুফাসসির বলেছেন এখানে আসর অর্থ হলো সময়, আল্লাহ সময়ের শপথ করেছেন। তিন নাম্বার ব্যাখ্যা হলো আসর অর্থ হলো হায়াত। আমাকে আপনাকে যে হায়াত আল্লাহ দিয়েছেন, আল্লাহ পাক এই হায়াতের শপথ করেছে। তাহলে ওয়াল আসর এটার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চেয়েছেন সময়ের কসম বা আসরের কসম বা আমার আপনার হায়াতের কসম। আল্লাহ পাক রব্বুল আলামিন
শপথ করে একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখন বাগডাঙ্গার মুসলমান হয়তো বলতে পারে, আল্লাহ পাক একটা কথা বললেই তো হয়, তাহলে শপথ করার তো কোনো দরকার নাই,
কসম করার তো কোনো দরকার নাই। আল্লাহ পাক শপথ কেন করলেন? কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে রব বানিয়েছেন। এই জন্য রব জানে বান্দাকে কিভাবে করলে তার মনে আসবে, মনের মধ্যে কাঁদবে। আমরা যেহেতু মানুষ, আমরা শপথ করে যদি কোনো একটা কথা বলা হয়,
ওই কথাটাকে মানুষ বেশি গুরুত্ব দেয়। আল্লাহ পাক যেন বান্দা গুরুত্ব দেয়, এই জন্য শপথ করে বলেছে যেন মানুষ কথাটাকে গুরুত্ব দেয়। সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে শপথ করেছেন, এই জীবনে আমার আপনার জীবন হায়াত সময়টা বড় দামি সম্পদ। আমার আপনার জীবনের সবচাইতে মূল্যবান দামি সম্পদের নাম হলো সময়, ঠিক কিনা জোরে বলেন? এই সময় যারা হারিয়ে যায় তার জিন্দেগিটা হারিয়ে যায়। সময় এমন একটা মূল্যবান সম্পদ, টাকা দিয়ে পয়সা দিয়ে সময় কোনোদিন কেনা যায় না, যায় না কি বলেন? টাকা পয়সা দিয়ে সময় কোনোদিন কেনা যায় না।
সময় যদি কেনা যায় তো, হায়াত যদি কেনা যায় তো।
আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় ফ্যাক্টরির মালিক আকিজ গ্রুপের মালিক যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, করোনাকালীন সময়ে তার করোনা হয়েছিল। আকিজ গ্রুপের মালিক বলেছিল, আমার অনেক অর্থ সম্পদ কি পরিমাণ আছে আমারও জানা নাই, আমি আমার অর্থ সম্পদ তাকে দিয়ে দিব, বিনিময়ে আমার হায়াত ফিরায় দিতে হবে, জীবন ফিরায় দিতে হবে।
কোন ডাক্তার, কোন বিজ্ঞানী কেউ তার হায়াত ফিরায় দিতে পারে নাই, জীবন ফিরায় দিতে পারে নাই। তার মানে হলো জীবন আর হায়াত আমার আপনার কাছে যেমন দাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছেও তেমন দাম। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
ও বাগডাঙ্গার এলাকার মুসলমান, মাইকের আওয়াজ যত দূর যায় দিলের কানটা লাগায় শুনেন, হায়াতটা আল্লাহর কাছে বড় দাম। আল্লাহর নবীর এক সাহাবী স্বপ্ন দেখতেছেন। স্বপ্ন কি দেখতেছেন? আল্লাহর নবীর যুগের দুইজন ভাই, পরস্পর ভাই, আপন ভাই,
আল্লাহর নবীজির কাছে একই সময় এসে ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার ফলশ্রুতিতে তার একটা ভাই কিছুদিন পরে
আল্লাহর নবীজির সাথে যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদ করে শাহাদাত বরণ করেছেন। তার আরেকটা ভাই তার আর এক বছর পরে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে। কিন্তু যে স্বপ্ন দেখতেছে সে বর্ণনা করতেছে, আমি স্বপ্ন যুগে দেখলাম নবীজির যুগের দুইজন আপন ভাই একই সাথে একই সময়ে আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। কিন্তু এক ভাই কিছুদিন পরে আল্লাহর নবীর সাথে
যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে। আর এক ভাই তার তুলনায় আর এক বছর পরে স্বাভাবিকভাবে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেছে।
আল্লাহর নবীর কাছে ওই সাহাবী স্বপ্নের বর্ণনা দিতেছে, ওগো নবী, আমি এমন দেখলাম, এখানে আশ্চর্যের বিষয় নয়, আশ্চর্যের বিষয় হলো আমি স্বপ্ন চোখে দেখলাম এই যে দুই ভাই মারা গেল,
যে শাহাদাত বরণ করেছেন আগে ইসলামের জন্য, আল্লাহ পাক তাকে জান্নাত না দিয়ে তার এক বছর পরে যেই ভাই স্বাভাবিকভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে আগে জান্নাত দিয়েছে। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর সাহাবী ডেকে বলে, ওগো নবী, আমার বড় আশ্চর্য তো এই জন্য লেগেছে, যেই ভাই এলায়ে কালিমাতুল্লাহর জন্য আল্লাহর জমিনে আল্লাহর কালিমাকে বাস্তবায়ন করার জন্য নিজের জীবনটাকে বিলীন করে দিল, নিয়ম অনুযায়ী তাকে আগে জান্নাত দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ পাক তাকে আগে জান্নাত না দিয়ে
তার এক বছর পরে যে স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে কেন আগে জান্নাত দিল? ওগো নবী, আমার এই বিষয়টাই আপনার কাছে জানতে চাই। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বিশ্বনবীকে ডেকে বলেন, সাহাবী, তুমি কি জানো না আল্লাহ পাক সূরা আসরের মধ্যে বলেছেন, ওয়াল আসরি, সময়ের কসম, যুগের কসম, হায়াতের কসম করেছেন আল্লাহ। তার মানে হায়াতটা আল্লাহর কাছে বড় দাম। যেই ভাই একই সাথে এসে আমার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছে, সে তো কিছুদিনের মধ্যে
ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন, কিন্তু তার এক বছর পরে যেই ভাই স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, এই ভাইয়ের তুলনায় তার নামাজ বেশি, রোজা বেশি, হজ বেশি, যাকাত বেশি। কারণ সে হায়াত বেশি পাওয়ার কারণে বেশি আমল করেছে, এই জন্য তাকে আল্লাহ আগে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ জোরে পড়ে।
এই হাদিস থেকে আমাদের একটা বিষয় বুঝে আসলো, দুই ভাই একই সময় ইসলাম গ্রহণ করেছেন। এক ভাই এলায়ে কালিমাতুল্লাহর জন্য জীবন দিয়ে আগে বিদায় নিয়ে চলে গেছেন, আর এক ভাই এক বছর পরে স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন। যেই ভাই এক বছর পরে মৃত্যুবরণ করেছেন, সে যেহেতু হায়াত বেশি পেয়েছে,
নামাজ বেশি পড়েছে, রোজা বেশি রেখেছে, হজ বেশি করেছে। আর আল্লাহ পাক কোরআনে বলছেন ফামাইয়ামাল মিসকালা যাররাতিন, আল্লাহ পাক বলছেন যার আমলনামার পাল্লা ভারী হয়ে যাবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ পড়ে।
দুই ভাই যদি একই সময় ইসলাম গ্রহণ করেছে, কিন্তু এক এই ভাইয়ের তুলনায় ওই ভাইয়ের আমল যেহেতু বেশি, আমলের পাল্লা ভারী হয়ে যাওয়ার কারণে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে সময়ের বড় দাম। আল্লাহ পাক তাহলে সময়ের শপথ করে একটি গুরুত্বপূর্ণ মেসেজ আমাদেরকে
দিয়েছেন। সেই মেসেজটা কি? আল্লাহ বলছেন ওয়াল আসরি, সময়ের শপথ, হায়াতের কসম, জীবনের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরিন। ইন্না এটা
তাকিদ বোঝানোর জন্য এসেছে, নিশ্চয় ইন্নাল ইনসান, নিশ্চয় সমস্ত মানুষ, লাফি খুসরিন, সবাই ক্ষতির মধ্যে আছে। নাউজুবিল্লাহ জোরে পড়েন, একটু ভালো করে লক্ষ্য করেন। ইন্নাল, ইন্না এটা নিশ্চয় তাকে বুঝাইছে। আল ইনসান, আল ইনসানের শুরুতে একটা আলিফ লাম আছে, আরবি গ্রামারে এটাকে জিনসি বলা হয়। আলিফ লামে জিনসি যেই জায়গায় আসে এটা কুল বুঝায়, অর্থাৎ সবাইকে বোঝায়। আল্লাহ বুঝায় ইন্নাল ইনসানা, নিশ্চয় সমস্ত মানুষ, নিশ্চয় সমস্ত মানুষ। সুবহানাল্লাহ পড়েন। ইন্নাল ইনসানা, নিশ্চয় সমস্ত মানুষ, লাফি খুসরিন, ক্ষতির মধ্যে রয়েছে। এই ইনসানের মধ্যে মাওলানা সাহেব আছে, মুফতি সাহেব আছে, ব্যবসায়িক আছে, কৃষক আছে, গরিবও আছে, ধনীও আছে, সাদাও আছে, কালো আছে, সব এই কথার মধ্যে শামিল, কেউ বাদ পড়ে নাই। ঠিক কিনা জোরে বলে? নিশ্চয় সমস্ত মানুষ। আল্লাহ কিন্তু এখানে বলেন নাই নিশ্চয় শুধু ইমাম সাহেবরা ছাড়া, বা নিশ্চয় মুহতামিম সাহেবরা ছাড়া, নিশ্চয় ধনীরা ছাড়া। আল্লাহ এক কথা বলেন নাই। আল্লাহ এককভাবে বলে দিয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। জোরে পড়েন নাউজুবিল্লাহ। এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, হুজুর যদি আমাদেরকে বুঝায় দিতেন কিভাবে ক্ষতির মধ্যে আছে, এটা আমার বুঝাইতে হবে না। প্রত্যেক শ্রেণীর মানুষের কাছে আপনি যাবেন, যে ব্যবসা করে তার কাছে জিজ্ঞাসা করবেন, ভাই ব্যবসার কি অবস্থা, বলবে ভালো না, ঠিক কিনা জোরে কর, সে ক্ষতির মধ্যে আছে। আপনার বাগডাঙ্গা এলাকার চাষি যারা, তাদেরকে জিজ্ঞাসা করবেন ফসল কেমন হয়েছে, কয় ভালো না, ক্ষতির মধ্যে আছে, ঠিক কিনা জোরে কর। একজন আলেমের কাছে যাবেন, কি ব্যাপার, কয় অবস্থা বেশি ভালো না, সমস্যার মধ্যে আছে, ঠিক কিনা জোরে কর। যে কালো সেও সমস্যার মধ্যে আছে, যে সুন্দর সেও সমস্যায় আছে, যে ধনী সেও সমস্যায় আছে, যে গরিব সেও সমস্যায় আছে, ঠিক কিনা জোরে কর। তাহলে আল্লাহ যে বললেন
ইন্নাল ইনসানা লাফি খুসরিন, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, এই কথার থেকে কেউ বাদ পড়ে নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই কথার থেকে কেউ বাদ পড়ে নাই এ বাগডাঙ্গা এলাকার মুসলমান। তবে এই আয়াতের একটু সামনে আগান, সামনের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন চার গুণের মানুষ যারা হবে,
চারটি গুণ যারা অর্জন করবে তারা ক্ষতি থেকে মুক্ত। জোরে পড়েন সুবহানাল্লাহ।
গুণ চারটি, কয়টি? এইদিকে কথা কন, কয়টি? চারটি। আল্লাহ বলছেন সময়ের শপথ, জীবনের শপথ, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। এখন কথা হলো হুজুর, সবাই যেহেতু ক্ষতির মধ্যে আছে, তাহলে ক্ষতির থেকে পরিত্রাণ পাওয়ার কোনো রাস্তা আছে কিনা, বা কোনো মানুষ ক্ষতি থেকে বেঁচে আছে কিনা, তাদের শ্রেণীর কথা বলেন। এই সূরার সামনের দিকে আল্লাহ পাক বলছেন চারটি গুণ যারা অর্জন করবে বা যার চার শ্রেণীর মানুষ যারা হবে তারা ক্ষতি থেকে মুক্ত। বলেন সুবহানাল্লাহ। ওগো বাগডাঙ্গা এলাকার মুসলমান, এই চারটি গুণ আমরা আমাদের বাস্তবিক জীবনের সাথে মিলাবো, বলেন ইনশাআল্লাহ। আমরা দেখবো যে এই চারটি গুণ আমাদের মধ্যে আছে নাকি। কয়টি গুণ জোরে বলেন? চারটি গুণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন
ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে ক্ষতি থেকে তারা মুক্ত যারা ইমানদার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
তাহলে তারা ক্ষতি থেকে মুক্ত এক শ্রেণীর মানুষ যারা ইমানদার। যারা কি জোরে বলে? ইমানদার। ইমানদার যারা, তারা ক্ষতি থেকে কি মুক্ত। সুবহানাল্লাহ জোরে বলে। আমরা যারা মাহফিল আসছি সবাই ইমানদার না? কেন নাকি নারায়ণ হরিপদ কেউ আছে? অনেক মাহফিল আবার নারায়ণ হরিপদ পদগুলো আছে, আমাদের এখানে তো নাই। আমরা সবাই কি ইমানদার? তাহলে ইমানদার যারা, তারা ক্ষতি থেকে মুক্ত। সুবহানাল্লাহ জোরে বলে। তবে ইমানদার শুধু হইলে হবে না, ইমানদার খাঁটি ইমানদার হইতে হবে। ইমানের মধ্যেও ভেজাল আছে, ইমানের মধ্যেও কি আছে? ভেজাল আছে। আলোচনা অনেক লম্বা হয়ে যাবে, মুরব্বী বুঝাইতে চান ইমানের মধ্যে কোয়ালিটি আছে। আপনারা যারা পাঞ্জেগানা নামাজি আপনারা জানেন ওযু ভাঙ্গার কারণ আছে, আছে না নাই? জোরে বলেন। ওযু ভাঙ্গার কারণ আছে, নামাজ ভাঙ্গার কারণ আছে, রোজা ভাঙ্গার কারণ আছে, হজ ভাঙ্গার কারণ আছে, ঈমান ভাঙ্গার কারণ আছে। 10টি। কয়টি জোরে বলেন? আছে না নাই? ঈমান ভাঙ্গার কারণ আছে 10টি। আল্লাহর নবী বলছেন, মানুষ উম্মতের শেষের অবস্থা এমন হবে, আমার উম্মত সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় সে বেঈমান হয়ে যাবে, নাউজুবিল্লাহ বলে। আবার সন্ধ্যাবেলায় সেই বেঈমানদার থাকবে,
সকালবেলা সে বেঈমান হয়ে যাবে। ঈমান এমন একটা সূক্ষ্ম জিনিস যে কালো অমাবস্যার রাত্রে যেমন অন্ধকার রাত্রে
একটা পিপীলিকা কালো পাথরের উপর দিয়ে হেঁটে গেলে যেমন বোঝা যায় না, ঠিক মুমিন আমার আপনার ঈমান অন্তর থেকে কখন আসে আর কখন বের হয়ে যায় এটা কেউ বুঝতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বিশ্ব নবী বলেছেন
সব সময় দোয়া করতে হবে যেন আমরা সব সময় ঈমান হালাতে থাকি, ঠিক কিনা জোরে বলেন।
দায়েমি যে ফরজগুলো আছে দাওয়াত ও তাবলীগে শেখানো হয়, একজন পুরুষের জন্য কিছু দায়েমি ফরজ আছে, তার মধ্যে এটা এক নাম্বার দায়েমি ফরজ হলো ঈমানে হালাতে থাকা, ঠিক কিনা কাল মুরব্বী? এটা এক নাম্বার ফরজ হলো ঈমানে হালাতে থাকা। ঈমানে হালাতে থাকা আপনার আমার জন্য ফরজ, অর্থাৎ ঈমান নিয়ে থাকা সবসময়। ঈমান কিসের নাম? ঈমান কাকে বলে? আল ঈমান আত-তাসদীক। ঈমানের শাব্দিক অর্থ হলো সত্যায়ন করা। ঈমানের শাব্দিক অর্থ কি বলেন? সত্যায়ন করা। আমানা ঈমানান, বিশ্বাস করা, সত্যায়ন করা ঈমানের শাব্দিক অর্থ। অফিল ইসতিলাহি, আর শরীয়তের পরিভাষায় ঈমান বলা হয় অন্তরের বিশ্বাস। ঈমান কাকে বলা হয় বলেন? অন্তরের বিশ্বাস, মনে প্রাণে তাওহীদ, একত্ববাদ বিশ্বাস করা। অন্তরে বিশ্বাস করছে ইমানদার না, এই জবান দিয়ে প্রকাশ করতে হবে। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি অন্তরে তাওহীদ বিশ্বাস করেছেন, শুধু অন্তর দিয়ে বিশ্বাস করলে হবে না, এই কথাটা জবানেও বলতে হবে। ইকরার বিল লিসান, জবানে বলতে হবে। তাসদিক বিল কলব, অন্তরে বিশ্বাস করতে হবে। ইকরার বিল লিসান, জবানেও বলতে হবে। তাসদিক বিল লিসান, আপনি অন্তর দিয়ে বিশ্বাস করছেন, ইকরার বিল লিসান জবানেও বলছেন, এখনো আপনি পরিপূর্ণ মুমিন না। তাহলে কি করতে হবে? আমল বিল আরকান, আল্লাহকে আপনাকে যে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন
এটা দিয়ে আপনাকে বাস্তবায়ন করতে হবে। সুবহানাল্লাহ।
তাহলে বুঝতে পারলাম তিন জিনিসের নাম হলো ঈমান। কয় জিনিসের করে বলেন? তিন জিনিসের নাম ঈমান। এক নম্বরে তাসদিক বিল কলব, অন্তরের বিশ্বাস। দুই নাম্বার ইকরার বিল লিসান, জবানে বলতে হবে। তিন নাম্বার আমাল বিল আরকান, আপনাকে আমল করে এটাকে বাস্তবায়ন করতে হবে। সুবহানাল্লাহ। তাহলে এই তিন জিনিসের নাম হলো ঈমান। তাহলে আসুন, ঈমানের শাব্দিক অর্থ বুঝলাম, পারিভাষিক অর্থ বুঝলাম। ঈমান কার মধ্যে কতটুকু আছে এটা বোঝা যায় কি যায় না?
অবশ্যই যায়। আসতেছে তফসিল ঘোষণা হয়ে গেছে, আসতেছে সামনে নির্বাচন। আমাদের ঈমানের অবস্থা এমন হবে, এক প্যাকেট আকিজ বিড়ির কাছে আমাদের ঈমান বিক্রয় হয়ে যাবে। ঠিক কিনা জোরে কর?
ঠিক না বেঠিক জোরে কর? এক প্যাকেট আকিজ বিড়ির কাছে মাথা বিক্রয় হয়ে যাবে। অথচ সসরাইল বাজারে একটা খাসির মাথাও কমস কম বিক্রয় হয়
1000 টাকা সর্বনিম্ন। ঠিক কিনা জোরে?
সর্বনিম্ন বললাম, না হইলেও তো 500 টাকা। একটা গরুর মাথা 2-3 হাজার টাকা বিক্রয়, ঠিক কিনা জোরে কন? গরুর মাথার দাম আছে, আমার আপনার মাথার দাম নাই, ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহ বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম মানুষ যদি নিকৃষ্ট হয় তাহলে ও চতুষ্পদ জন্তু থেকে খারাপ হয়, নাউজুবিল্লাহ কন।
আদাল।
মানুষ যদি খারাপ হয়ে যায় তা চতুষ্পদ জন্তু আপনার আমার থেকে ভালো হয়ে যায়, মানুষ এত নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ বলছেন ওরা এই চতুষ্পদ জন্তু থেকেও খারাপ, নাউজুবিল্লাহ জোরে কর। ঈমান বিক্রয় করা যাবে মুসলমান? ঈমান বিক্রয় করা যাবে না, ঈমান আমাদের রাখতে হবে। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে বলতেছিলাম ঈমান পাকাপোক্ত ঈমান আমার আপনার থাকতে হবে। পাকাপোক্ত ঈমান যদি থাকে তাহলে বাস্তবিক পক্ষে আমরা মুসলমান, ঠিক কিনা জোরে কন? আমরা সবাই কালিমা তয়্যিবা জানি, জানি কি জানি না জোরে বলেন? আর একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালিমার অর্থটা আমাদের ভালো করে বোঝার দরকার, এইদিকে তাকান। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা সবাই জানি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তিনি আল্লাহর রাসূল, ঠিক কিনা জোরে কোন? এই হলো একটা অর্থ। আরেকটা অর্থ আমি আপনাদেরকে বুঝাইতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার অর্থ হলো আল্লাহর যত বিধান আছে সব বিধান মেনে নিতে হবে, ঠিক কিনা জোরে কোন? আল্লাহর কি বিধান আছে? নামাজ পড়া আল্লাহর বিধান, রোজা রাখা আল্লাহর বিধান, হজ করা আল্লাহর বিধান, যাকাত দিয়া আল্লাহর বিধান, আকিমুদ্দিন আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম করা এটাও আল্লাহর বিধান, ঠিক কিনা জোরে কোন? তাহলে যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার মন মানসিকতা যাদের নাই, তারা কোনোদিন পাক্কা মুসলমান হতে পারে না, ঠিক কিনা জোরে কোন? কারণ আমরা বুঝি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটাও অর্থ। আপনার এই অর্থটাও গ্রহণ করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার অর্থ হলো আল্লাহর দেওয়া যত বিধান আছে সব বিধান আপনার মেনে নিতে হবে। আল্লাহর বিধান যদি কেউ একটা না মানে তাহলে সে কোনোদিন পরিপূর্ণ মুসলমান হতে পারে? কথা বলেন, পারে না? মুসলমান ভাইয়ের আমার, আমরা বুঝি পাক্কা ইমানদার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি আজান হলে মসজিদের সামনে গিয়ে আগের কাতারে যায় দাঁড়িয়ে নামাজ পড়ে, সেই বুঝি খাঁটি মুসলমান, সেই বুঝি পাক্কা মুসল্লি। আমরা খাঁটি ইমানদার মনে করি ঈদের সময় আসলে ঈদগাহে যায় নামাজ বিছিয়ে আগের কাতারে নামাজ পড়লে বুঝি পাক্কা মুসলমান হওয়া যায়, পাক্কা মুসল্লি হওয়া যায়। না না, মুসলমান না। স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পাক্কা মুসলমান যদি হতে হয় তাহলে আমার আপনার প্রত্যেকের অন্তরে দিলে এই বিশ্বাস রাখতে হবে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে হবে, ঠিক কিনা জোরে বলেন?